5ই নভেম্বর থেকে রাস উৎসব উপলক্ষে শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরের গর্ভগৃহে অনুষ্ঠিত হচ্ছে হোম যজ্ঞ ও ব্রত অনুষ্ঠান। অতঃপর রাস উৎসব উপলক্ষে রাধাবল্লভজিকে ভক্তরা নিজের হাতে মালা পরাতে এবং চন্দনে চর্চিত করতে, স্পর্শ করতে, চন্দন তুলসী নিবেদন করতে উপস্থিত হয়েছে মন্দিরে। 6ই নভেম্বর বৃহস্পতিবারের রাস উৎসবের দ্বিতীয় দিনে রাধাবল্লভ জিয়ের অমৃত দর্শন সকল ভক্তবৃন্দের কাছে হৃদয় স্পর্শকারী। এদিন ভক্তবৃন্দ নিজে হাতে রাধাবল্লভজিকে মালা পরাতে পারে এবং চরণ স্পর্শ করতে পেরেছেন। মালা নিয়ে এবং বিভিন্ন অর্ঘ্য নিয়ে উপস্থিত হয়েছে মন্দির দরবারে রাধাবল্লভজিকে দর্শন করতে। এসেছেন বিধায়ক মাননীয় ডক্টর সুদীপ্ত রায় মহাশয়। রাস উৎসব উপলক্ষে রাধাবল্লভজিকে পালকি করে নিয়ে ব্যাপক সমারোহে এই রাস উৎসব পালিত হয়, যে উক্ত দিবসে হোম যাগযজ্ঞ এবং রাধাবল্লভজি সাথে শ্রী রাধারানীকে নিয়ে বিশাল সমারোহে পালিত হয় এই রাস উৎসব। ছিল পুলিশি নিরাপত্তা এবং স্থানীয় ভলেন্টিয়াররা তাদের সুশৃঙ্খল দক্ষ হাতে এদিনের ভিড় এবং পরিক্রমা নিয়ে যায়। পুলিশি নিরাপত্তা সহ এবং আলোতে সুসজ্জিত এই রাস উৎসব চলছে 4 দিন ব্যাপী। অতঃপর সকলে ভোগ গ্রহণের পালা। এই উপলক্ষে গোপী গোপিনী সাজে নৃত্য করে রাধাবল্লভজিকে এবং শ্রী রাধারানীকে উপস্থাপিত করে নৃত্যশিল্পীরা। দেখতেই পাচ্ছেন আপনারা।
এরপর পালকি পুনরায় প্রবেশ করেন এবং মন্দিরের থেকে সুন্দরভাবে রাধাবল্লভজি এবং শ্রী রাধারানীকে নিয়ে যাত্রা শুরু করেন। পালকি কাঁধে করে নিয়ে ফুল মালায় সাজিয়ে অপূর্ব সমাবেশ ঘটে এই পুজোতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে কিছু খণ্ডচিত্র আমি দেখাবো চিত্রছবির মাধ্যমে। আপনারা সবাই দলে দলে আসুন এবং রাধাবল্লভজিকে দর্শন করে যাবেন। ভক্তবৃন্দ থেকে আরম্ভ করে এলাকাবাসীর উপচে পড়া ভিড় নজর কাড়া সাক্ষরতা বহন করেছে এই রাস উৎসবের মাধ্যমে। তার অমৃত দর্শনে এসেছেন মাননীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয় এবং শ্রীরামপুর চেয়ারম্যান গিরিধারী মহাশয়, গিরিধারী সাহা মহাশয়। দেখতেই পাচ্ছেন, দেখে নিন কিছু খণ্ডচিত্র।